শুরুতে জানাবো cricket এর খবর। উইকেটে থিতু হয়েও ইনিংস বড় করতে পারছে না ব্যাটাররা। কঠোর পরিশ্রমের কথা বললেও মাঠে তার প্রতিফলন নেই। সাবেক অধিনায়ক habibul bashar মনে করেন, অল্পতেই খুশি ক্রিকেটাররা, খেলে যাচ্ছেন লক্ষ্য ছাড়াই। প্রথম শ্রেণীর cricket কে গুরুত্ব না দেওয়াও ব্যর্থতার অন্যতম কারণ তার মতে।
টেস্ট cricket রান তোলার পাশাপাশি টিকে থাকার লড়াইও, যার জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, একাগ্রতা, মানসিক শক্তি। দারুণ এক উদাহরণ হতে পারেন ২২ বছরের ভারতীয় তরুণ যশস্বী জয়সওয়াল। নিজের প্রথম ৪ সেঞ্চুরিকে ১৫০ আর দুটোকে পরিণত করেছেন ডাবলে। দেখেও শেখে না bangladesh ব্যাটাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ইনিংসে কিসের এত তাড়া? মুমিনুল, লিটন, জাকের আলীদের ৫০ বা তার কাছে যেতেই আউট। সাবেক অধিনায়ক হাবিবুল বাশারের প্রশ্ন, অনুশীলনে বেশি সময় কাটানো যদি পরিশ্রম হয়, ব্যাট করার সময় কেন তা মনে থাকে না।
ওয়েস্ট গ্রিভস সেঞ্চুরি করেছে, মাত্র 4টা বাউন্ডারি মেরেছে। সি ওয়ার্ক রিয়েলি হার্ড এবং তার জন্য কিন্তু কাজটা সহজ ছিল না, কিন্তু তিনি কিন্তু সময় নিয়েছেন, কষ্ট করেছেন। আমি বলছি যে সেঞ্চুরি করতে হলে 4টা বাউন্ডারি মারতে হবে, আপনি তো 15টা বাউন্ডারি মারতে পারেন, বাট এই হার্ড ওয়ার্কটা, এই মেন্টাল ফ্রেমটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
বাশারের দাবি, আগের তুলনায় দেশের প্রথম শ্রেণীর কাঠামো ভালো, উইকেটের মান উন্নত, সুযোগ সুবিধাও বেশি। তারপরও লঙ্গার ভার্সনকে গুরুত্ব দিচ্ছেন না ক্রিকেটাররা।
আমার মনে হয় এখন আমাদের কনসেপ্টটা, আমরা বড় হচ্ছি চিন্তা করে যে প্রিমিয়ার লিগ এবং বিপিএল। অনেক সময় আমি দেখেছি, I have seen it, যে আমরা ফার্স্ট ক্লাস cricket ইউজ করছি প্রিমিয়ার লিগের প্রস্তুতি হিসাবে। তো আমাদের আসলে উল্টা হওয়া উচিত। খেলোয়াড়রা যদি এটাকে আরও গুরুত্ব না দেয় তাহলে আমাদের এই cricket এর উন্নতি হবে না।
লক্ষ্য ঠিক না করেই বেড়ে উঠছেন এখনকার ক্রিকেটাররা, নিজের প্রতি প্রত্যাশাও কম।
আমি 30-এ খুশি হয়ে যাচ্ছি না 50-এ খুশি হচ্ছি না 80-তে খুশি হচ্ছি, নাকি আমি 180 করলে খুশি হব, এই এক্সপেকটেশনটা নিজের কাছে খুব গুরুত্বপূর্ণ যে কোনো ক্রিকেটারের জন্যে, স্পেশালি আপনি যখন টেস্ট ম্যাচে খেলবেন।
বিশ্বমানের ক্রিকেটার হতে বড় স্বপ্ন দেখতে বললেন Habibul Bashar.
বলাই যায়, But এই স্কিল নিয়েই কিন্তু আরও ভালো করা সম্ভব।
Ikram Hossain, Channel 24, Dhaka.
সেক্ষেত্রে আমার